ঈদের মধ্যে ছুটিতে বাড়িতে আসলাম। আসার পর বাড়িতে নিজেদের কাজগুলো করা শুরু করলাম। যে কাজগুলো অনেক দিন যাবত করি না, সেই কাজগুলো অনেক দিন ধরে মিস করতেছি। তো ভেবে পাইতেছিলাম না কি কাজ করব, তাই সবার আগে আমাদের গরুটাকে মোটরে নিয়ে গোসল করাইতে চলে যাইতেছি আমি। আসলে একটা কথা জানেন, গ্রামে থাকলে গ্রামের কাজগুলো ভালো লাগে না, আমরা পছন্দ করি না গ্রামের কাজগুলো। প্রবাসে অথবা চাকরির কারণে যদি ঢাকা বা অন্য কোথাও থাকা যায় বা অনেক দিন যাবত এসব কাজে লাগা থাকা যায়, এসব কাজগুলো যদি না করা যায় তাহলে এই কাজগুলো আমরা অনেক বেশি মিস করি। এই যে দেখতেছেন মোটরটা, এই মোটরটা আমাদের এলাকার একমাত্র মোটর। এই মোটরটা দিয়ে আমাদের আশেপাশে যত জমি আছে সব জমির মধ্যে এই মোটরটা দিয়ে পানি যায়। আর এই মোটরটা আজকের না, এই মোটরটার বয়স প্রায় 50 বছরের উপরে হয়ে গেছে। এই মোটরটা দিয়ে মানুষে পানি দেয় এই জায়গা থেকেই। আশেপাশে ছোটখাটো অন্য মোটর থাকলেও মানুষ সেসব মোটরে যায় না, এই মোটর থেকেই আমরা সবাই পানি দিই সচরাচর। আমাদের বাড়ির আশেপাশে পুকুর বা নদী নাই, সব ধানের জমি। সেই জন্য গরুটাকে নিয়ে আসলাম মোটরের কাছে। অনেকদিন পর নিজেদের গরুটাকে গোসল করাইতেছি। দীর্ঘ অনেক দিন গরুটাকে গোসল করাই নাই আমি নিজের হাত দিয়ে। আব্বা আম্মা করাইছে কিন্তু আমি করাই নাই। এতদিন পর এসে কাজগুলো করতেছি, আসলে ঈদের আনন্দ দেখেও বেশি আনন্দ লাগতেছে এই কাজগুলো করে। অন্যের কাজ আপনি যতই করেন না কেন, অন্যের কাজ আপনি যত ভালোই করেন না কেন, নিজেদের কাজগুলো করে যে শান্তি পাওয়া যায় সেই শান্তিটা আপনি অন্যের কাজ যতই করেন না কেন সেটা আপনি কখনোই পাবেন না, কোনোদিনই পাবেন না। গরুটাকে গোসল করাইতেছিলাম, গরুটা একদম নড়ে না, একদম চুপচাপ রয়ে গেছে। এত গরমের মধ্যে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে কোন পশুটার না ভালো লাগে বলে? এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের মধ্যে অনেকেই গরু পালেন, তো আপনারা চেষ্টা করবেন প্রতিদিন গরু গোসল করাইতে। প্রতিদিন যদি নাও পারেন কাজের ব্যস্ততার কারণে, তাহলে একদিন পর পর চেষ্টা করবেন গরুটাকে ভালো করে গোসল করানোর জন্য।
গরু গোসল করানো শেষ, তাই এখন আমি নিজে গোসল করতেছি। ভাই, পানিটা এত ঠান্ডা আর এত মজা লাগতেছিল গোসল করে বলার বাহিরে। আপনারা যারা মোটরে অথবা ডিপে গোসল করেন তারা জানেন আসলে এটা শান্তিটা যে কতটুকু। বাড়ির পাশের রাস্তাটার মধ্যে এত সুন্দর ঘাস হইছে দেখে ভাবলাম যে গরুটার জন্য ঘাসগুলো কেটে নেই। আর আজকে আমি কিন্তু অনেক দিন পরে ঘাস কাটতে বসছি। আর সাত সকালে ঘাস কাটার মজাই কিন্তু আলাদা। যারা আপনারা সকালে ঘাস কাটেন তারা কিন্তু জানেন আসলে সকাল সকাল ঘাস কাটার মজা যে কতটুকু সূর্য ওঠার আগে। এই কাজগুলো করার জন্য ছোটবেলা যখন বাবা মা বলতো তখন আমার অনেক বেশি খারাপ লাগতো, অনেক বেশি রাগ উঠতো। আর এখন এই কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, অনেক মিস করি এই কাজগুলোকে আমি। আপনারা কে কে নিয়মিত বাড়িতে এই কাজগুলো করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর দেখতে দেখতে আমি কিন্তু অনেকগুলো ঘাস কেটে ফেলেছি গরুর জন্য। এখন আমাদের কাজ এই গাছগুলোকে ধোয়া। আর ধোয়ার জন্য নিয়ে যেতেছি সেই মোটরের মধ্যে। এই গাছগুলোকে যদি আমরা না দিয়ে গরুকে খাইতে দেই তাহলে গরু এখান থেকে অর্ধেক ঘাস খাবে আর বেশিরভাগ ঘাসই খাবে না। আর ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের সবাইকে একটা কথাই বলবো, আপনারা যারা আমার পেজটার মধ্যে নতুন আছেন বা ভিডিওটা আপনারা নতুন দেখতেছেন তারা সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। ঘাসগুলোকে নিয়ে আসলাম মোটরের পানির মধ্যে। এখন ঘাসগুলোকে কাঁচার মধ্যে রেখে ভালো করে কেসলিয়ে তারপরে ধুইতে হবে, যেন একটা বালু না থাকে ঘাসের মধ্যে। যদি বালি থাকে তাহলে ঘাসগুলো কিন্তু খাবে না। আর আপনারা যারা বলতে পারবেন এই লোকেশনটা কোথায়, আমি কোন জায়গায় আছি আর কোন জায়গায় এই মোটরটা অবস্থিত, তাদের জন্য অবশ্যই পুরস্কার আছে। আর যারা বলতে পারবেন তারা কমেন্টে অবশ্যই লিখে যাবেন এই লোকেশনটা কোথায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।